আমি পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে সাময়িক সময়ের জন্য এই মালগুলা দিছিল, এই মালগুলা আল্লাহ নিয়ে গেছে, এতে আমার কোনো অভিযোগ নাই, এতে আমার কোনো শেকায়াত নাই। এই ঘটনা ঘটতে না ঘটতেই মিস্টার ইবলিস এবার ভাবলো, প্রথম পরীক্ষা চালাইলাম মালের উপর দিয়া, আইয়ুব তো দেখা যা বিচলিত হয় না, এবার মনে হয় পরীক্ষা চালাতে হবে সন্তানের উপর দিয়া। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চোদ্দ জন ছেলে ছিল। কয়জন ছেলে? চোদ্দ জন ছেলে ছিল, চারজন কন্যা সন্তান ছিল। প্রত্যেকটা সন্তান আর একটা রুমের মাঝে গল্প করতেছিল গো। শয়তান ওই সময় আইসা দেয়াল ধাক্কা দিয়া তাদের উপর সেই দেওয়ালটাকে ফালাইয়া হযরতে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের চোদ্দ জন ছেলে সন্তান আর চারজন কন্যা সন্তান, মোট আঠারো জন সন্তানকে পৃথিবীর বুক থেকে বিদায় জানিয়ে দিলেন। চিরতরে আঠারো জন সন্তান মুহূর্তের মাঝেই নিষ্পেষিত হয়ে গেল। খবর আসলো, ওগো পয়গম্বর, আপনার সেই আঠারো জন সন্তান আজকে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। পৃথিবী থেকে আজকে এক ভূমিকম্প আইসা তাদেরকে চিরতরে বিদায় জানায় দিছে গো পয়গম্বর। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সমস্যা নাই, সমস্যা নাই, আল্লাহ তাআলা আমাকে সন্তান দিছিল, ওই মালিক আবার নিয়ে নিছে, এতে কোনো সমস্যা নাই। কারণ হযরত আইয়ুব জানেন, আল্লাহ তাআলা তো কোরআনে বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার বুকে তোমরা উপভোগ উপভোগ করার জন্য যেই সমস্ত জিনিস দেখো, আমি আল্লাহ তোমাদেরকে সাময়িক সময়ের জন্য এই জিনিসগুলা দিয়েছি গো, তোমাদেরকে এই চির জীবনের জন্য তোমাদেরকে এইগুলা দেই নাই। ইতিহাস কথা বলে, পৃথিবীর যত বড় বড় ধনী ছিল, তুমি যাকে চিনো আমি যাকে চিনি, আমার সাথে তোমরা বলতে হবে, পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। কোন ধনী কি তার সম্পদ কবরে নিয়ে যাইতে পারছে? কোন ধনী তার সম্পদ কবরে নিয়ে যাইতে পারে নাই। কোন কোনো মানুষ তার ধন দৌলতকে কবরে নিয়ে যাইতে পারে নাই। কবরে একমাত্র তার আমল নামাই তার সাথে যাই। কথা বলেন ঠিক কিনা?
হযরত আইয়ুব ডাক দিয়ে বলেন, বিচলিত হবার কোনো কারণ নাই, কোনো হতাশার গল্প লেখার দরকার নাই। তোমরা জানোনি আল্লাহ তাআলা এই সন্তানগণকে আমাকে দিছিলেন, মালিক আমার পরওয়ারদিগার আলম ওই সন্তানদেরকে আবার দুনিয়া থেকে নিয়ে গেছেন, কোনো সমস্যা নাই। শয়তান আবার ভাবে, জানের উপর দিয়া দিলাম না, সমস্ত মালগুলাকে ধ্বংস কইরা দিলাম, আইয়ুব বিচলিত হয় না রে, আইয়ুবের সমস্ত সন্তানদেরকে পৃথিবী থেকে বিদায় কইরা দিলাম, তাও আইয়ুব বিচলিত হয় না, আইয়ুব হতাশা হয় না। শয়তান এবার ভাবে, তাহলে আবার কাজ করতে হবে, জানের উপর দিয়ে সরাসরি আইয়ুবের শরীরে শারীরিকভাবে কোনো ক্ষতি করতে হবে। শয়তান করলেন কি, হযরতে আইয়ুবের শরীরের মাঝে শয়তান কিন্তু আগে থেকেই পাওয়ার নিয়ে আসছে। কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে পাওয়ার নিয়ে আসছে। এবার শয়তান করলেন কি, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মাঝে একটা কুষ্ঠ রোগ দিয়া দেয়। আইয়ুবের সারা শরীর সেই রোগে আক্রান্ত হয়ে যায়। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি প্রসিদ্ধ তাফসীরের কিতাব তাফসীর ইবনে কাসিরের মাঝে লিখেন, ইবতালাহুল্লাহু তাআলা বিহি মিন দুররিন ফি জাসাদিহি ওয়া মালিহি ওয়া আওলাদিহি। আল্লাহ তাআলা পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষা নিয়েছেন তিন ভাবে। আওয়াজ করে বলেন কয় ভাবে? তিন ভাবে। পয়গম্বরকে আল্লাহ তাআলা সমস্ত মালগুলোকে ধ্বংস করার মাধ্যমে পরীক্ষা নিয়েছেন। আল্লাহ তাআলা পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানগুলোকে পৃথিবী থেকে বিদায় নেওয়ার মাধ্যমেও পরীক্ষা নিয়েছেন। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে অসুস্থ করার মাধ্যমে দীর্ঘ আঠারো বছর পর্যন্ত আল্লাহ তাআলা অসুস্থ রাইখা পয়গম্বর আইয়ুব থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিছেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থতার মাঝে যখন পড়ে গেলেন, আইয়ুবের এমন একটা অবস্থা হয়ে গেল, আইয়ুবকে আল্লাহ তাআলা মাল দিছিলেন, আইয়ুবকে আল্লাহ তাআলা সন্তান দিছিলেন, হযরত আইয়ুবকে আল্লাহ তাআলা চার চারজন স্ত্রীও দিছিলেন, বাদশাহী দিছিলেন, স্বর্ণের তখতা দিছিলেন। কিন্তু আইয়ুব অসুস্থ হওয়ার পরে সমস্ত স্ত্রীরা একজন বাদে সব স্ত্রীরা তাকে ছেড়ে চলে যায়। একজন স্ত্রী হযরত আইয়ুবকে ছেড়ে যায় না, ওই স্ত্রী হযরত আইয়ুবের সাথে থেকে থেকে সারাটা সময় পর্যন্ত তার খেদমত করেছেন।
আল্লামা ইবনে কাসির লিখেন, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শারীরিক অবস্থা এমন হয়ে গিয়েছিল, হযরতে আইয়ুবের পুরাটা দেহ এমন একটা জায়গা বাকি ছিল না যেই জায়গাটার মাঝে পছন্দ ধরে নাই, পোক ধরে নাই। তিনি এভাবে উল্লেখ করেন, হাত্তা লাম ইয়াবকা হাত্তা লাম ইয়াবকা মিন জাসাদিহি মাগরিজু ইবরাতিন সালিমান। সারাটা শরীরের মাঝে সুই ফুটানোর মতো সুস্থ কোনো জায়গা ছিল না। হযরতে আইয়ুব এমন অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হওয়ার পরে গ্রামবাসীরা হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকে আয়েশা বলেন, ও গো স্ত্রী রহিমা, তুমি আইয়ুবকে নিয়ে আগামীকাল এলাকা ছেড়ে চলে যেতে হবে। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এলাকার মাঝে বসবাস করছিলেন, এবার শয়তান মানুষের কাছে গিয়া বলে, ও এলাকার মানুষ শুনো, ভালো করে শোনো, আইয়ুবের শরীরে যেই অসুস্থতা আসছে, যদি সেই অসুস্থতার বাতাস তোমাদের শরীরের মাঝে লাগে গো, তাহলে তোমাদের শরীরেও আইয়ুবের অসুস্থতা আইসা পড়বে। এই জন্য আইয়ুবকে এলাকা থেকে বের করিয়া দাও, আইয়ুবকে তোমরা এলাকা থেকে বের করে দাও।